Dhaka city corporation নির্বাচনে পোশাক খাতের ব্যবসায়ীদের সহযোগিতা চাইলেন এফবিসিসিআই ও বিজিএমইএ এর সাবেক সভাপতি আনিসুল হক। রোববার পোশাক খাতের তিন সংগঠন বিজিএমইএ, বিকেএমইএ এবং বিটিএমইএ এর যৌথ মতবিনিময় সভায় তিনি বললেন, নির্বাচিত হলে সমাধানের চেষ্টা করবেন এই খাতের সমস্যার। এ সময় ব্যবসায়ীরাও সমর্থন জানালেন তাদের সাবেক এই নেতাকে। অবশ্য বাজেট সামনে রেখে আলোচনা কিছুটা বিস্তৃত ছিল পোশাক খাতের অন্য বিষয়গুলোতেও।
ক্লিন সিটি, গ্রিন সিটি, পরিচ্ছন্ন Dhaka, সবুজ Dhaka, নিরাপদ Dhaka, মানবিক Dhaka, আলোকিত Dhaka.
উদ্দেশ্য ছিল পোশাক খাতের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা। তবে এই মতবিনিময় সভায় এফবিসিসিআই ও বিজেএমই এর সাবেক সভাপতি আনিসুল হকের নির্বাচনী প্রচারণায় গুরুত্ব পেল বেশি।
এই একটি মাত্র সুযোগ, এই একটি মাত্র নির্বাচন সমস্ত ইতিহাস পাল্টে দিল আমাদের ব্যবসায়ীদের।
পোশাক মালিকদের বিশ্বাস, সাবেক এই সভাপতি নগর পিতা হলে তা এই খাতের উন্নয়নে যোগ করবে নতুন মাত্রা।
যদি উনি Mayor হতে পারে, তাহলে কিন্তু এই শহরকে সত্যিকারের অর্থে একটা কমপ্লায়েন্স সিটিতে দাঁড় করাতে পারবে, আর তাহলেই সম্ভব হবে এই আমাদের ফ্যাক্টরিগুলিকে কমপ্লায়েন্স করা।
আমাদের প্রতিনিধি জনাব আনিসুল হক বিপুল ভোটে নির্বাচিত হবেন আপনাদের সমর্থনে, আপনাদের সহায়তায়।
এরই মাঝে বাজেট ভাবনাও, অনেকেরই চিন্তা আসছে বাজেট কি চাপাতে যাচ্ছে নতুন করের বোঝা, সাথে ভ্যাট আইন নিয়ে দুশ্চিন্তা তো আছেই।
যে বিষয়টি আমাদেরকে কষ্ট দিচ্ছে, দশ পার্সেন্ট থেকে ট্যাক্স থার্টি ফাইভ পার্সেন্টে উন্নীত হওয়া।
পোশাক শিল্পের মালিকরা আমরা অত্যন্ত কষ্টে আছি। আজকে আপনি বড়দের অবস্থা দেখলে হবে না, ছোট মাঝারি অনেক সমস্যা আছে, আপনারা এগুলো অবশ্যই দেখবেন।
পুরনো সমস্যাগুলো পোশাক মালিকদের পিছু ছাড়ছে না। তাদের অভিযোগ, বাউশিয়াতে কারখানা স্থানান্তরের কথা বলা হলেও তাতে সরকারের তেমন সহযোগিতা নেই। একর্ড অ্যালায়েন্সের কাজকেও অনেকেই দেখছেন অহেতুক হয়রানি হিসেবেই। উঠে আসলো ইউরোর দরপতনে কমে যাওয়া সক্ষমতার কথাও। তবে পোশাক মালিকদের মতে তাদের সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে রাজনৈতিক অস্থিরতায়।
আল্লাহর দোহাই লাগে, আপনারা এরকম কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি দিবেন না যাতে নতুন নতুন রুগ্ন শিল্পর জন্ম হয়।
Nil Mahbub, channel twenty four, Dhaka.